ঋত্বিক Ajitesh Mondol দাদাকে আমার পাবনা ঠাকুরবাড়ি থেকে ইষ্ট প্রসঙ্গ করবেন। শ্রদ্ধেয় অজিতেশ দা, জয়গুরু দাদা।
জয় গুরু মা।
আপনি 25 মিনিট বলুন। জয়গুরু।
প্রথমে প্রণাম জানাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে। আর প্রণাম জানাই জগৎ জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব সহ ঠাকুর পরিবারের প্রতিটি আতুল চরণে। আর আজ যারা এই অনলাইন নাম জপ যজ্ঞে অংশগ্রহণ করেছেন প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। সত্যি খুবই আনন্দের সময় অতিবাহিত হচ্ছে, আনন্দ ঘন মুহূর্ত। পরম পিতাকে যে স্মরণ মননে রাখা, এটা সেই করোনাকালীন সময় থেকে এই অনলাইন চলছে আর এখনো আপনারা চালিয়ে যাচ্ছেন। এবং আমি দেখতে পাচ্ছি 87 মেম্বার্স অলরেডি অ্যাড হয়েছে এই অনুষ্ঠানে। এটা সত্যি একটা গর্বের বিষয় যে আমরা পরমপিতাকে ভালোবাসি, তাকে নিয়ে চলতে চাই। এর ভিতর দিয়ে আমাদের জীবনের সার্থকতা। কিছুই তো সাথে যাবে না, শূন্য হাতে এসেছি শূন্য হাতে যেতে হবে, একা এসেছি একা যেতে হবে। কিন্তু একটা সৌভাগ্যের বিষয় যে ঈশ্বরের জীবন্ত প্রতিভু দয়াল ঠাকুর পৃথিবীতে বারবার এসেছেন, আমাদের মুক্তির পথ দেখিয়েছেন, আমাদের আদর্শের পথ দেখিয়েছেন। আমরা যেন তাকে ভুলে না যাই, শয়নে স্বপনে নিশি জাগরণে তার পথে চলতে পারি, আদর্শবান হয়ে গড়ে তুলতে পারি, মানব জীবনটা পরিপূর্ণতায় সার্থকতায় ভরিয়ে তুলতে পারি। এই জন্য তিনি এসে আমাদেরকে তার সঙ্গে যুক্ত হতে বলেন আর তার নীতিবিধি জীবনে পরিপালন করতে বলেন। নিজের চরিত্র দিয়ে, নিজের আচার ব্যবহার, খাদ্য খাবার, চলা বলা, আচার আচরণ সবকিছুর মূলে যেন তাকে নিয়ে চলি। এই জন্য তিনি আহ্বান করেন যে কে কোথায় আছিস ছুটে আয়, নাচতে নাচতে ছুটে আয়, আমার ভাবে ভাবিত আমি তোদের পাপ তাপ সব নিজ হাতে মুছে দেবো। সৎনাম মনন করো, সদ্গুরু স্বর্ণবর্ণ হও, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। তা আমাদের এই আমরা যুগে যুগে তিনি এসেছিলেন আর যুগে যুগে আমরাও তার সঙ্গে ছিলাম, এটাই আমাদের সৌভাগ্যের বিষয়। তিনি আবার এই নরতন ধারণ করে পাবনা জেলার হেমায়তপুরে 138 বছর আগে এখানে ভূমিষ্ঠ হয়েছিলেন। আর তাকে আমরা ঠাকুর এই যে পাবনায় জন্মগ্রহণ করলেন 138 বছর আগে, আর দেখুন আজকে কি তার লীলা, এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে তিনি কয়েক কোটি মানুষ আজকে দয়াল ঠাকুরের চরণাশ্রিত, জ্ঞানী গুণী পণ্ডিত ঋষি মহর্ষি বিজ্ঞানী মহাবিজ্ঞানী পণ্ডিত মহাপণ্ডিত তার চরণাশ্রিত। আজকে সারা বিশ্ব জুড়ে এই তারই লীলা গুণগান হ্যাঁ চলছে, মানে একটা আনন্দের আবহাওয়ার ভিতর দিয়ে আমরা পরিবাহিত হচ্ছি। হ্যাঁ, তার নাম গুণগান আজকে ছড়িয়ে পড়েছে সারা ভারত সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে। আর এই কর্মীরাই কিন্তু ঠাকুরকে বয়ে নিয়ে গেছে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, নিরলস চেষ্টা করে তারা ঠাকুরকে পরিবেশন করে চলেছেন। আজ সারা বিশ্ব জুড়ে তারই গুণগান চলছে। 138তম জন্ম মহোৎসব হচ্ছে সারা ভারত জুড়ে, বিশ্ব জুড়ে। আর এর ভিতর দিয়েই কিন্তু পৃথিবী নতুন রূপে নতুন সাজে, যেখানে হিংসা বিদ্বেষ রেষারেষি একে অপরকে ছোট করার ধান্দা কত রকমের কি চলছে, আর এর ভিতর দিয়ে ঠাকুর এসে পরম প্রেমময় এই যে ভালোবাসার যে সূত্র তিনি গেঁথে দিয়েছেন, হ্যাঁ, ভালোবাসা প্রেম এগুলো আমাদের ভিতরে জাগরণ সৃষ্টি করে দিয়ে গেছেন তিনি। তাই প্রেমের ঠাকুর আসলেন, দয়াল ঠাকুর, আয় করলেন মানুষ, ব্যয় করলেন প্রেম, তাই তাকে বলা হয় পরম প্রেমময় ঠাকুর অনুকূলচন্দ্র। আমাদের মহাভাগ্য যে আজকে তাকে আমরা গুরুরূপে পেয়েছি। আর তিনি যে বাঁচার মন্ত্র আর বাঁচার বিধান দিয়েছেন সেগুলো আমরা সকালে ঘুম থেকে উঠেই দেখেন ঠাকুর বলছেন, উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করে টপ। এই একটা বাণী যদি আমার জীবনে প্রতিফলিত করতে পারি, আমার জীবনে চরিত্রে ফুটিয়ে তুলতে পারি, তাহলে দেখবেন এর ভিতর দিয়েই আমাদের নিজেদের ভুল ত্রুটিগুলো সংশোধন করে অপরের দোষ না দেখে নিজের দোষ ত্রুটি কোথায় লুকিয়ে আছে সেগুলো কিন্তু আমরা উপলব্ধি করতে পারি। আর এই উপলব্ধি বোধ নিজের ভিতরে যে জাগরণ সৃষ্টি হয়, হ্যাঁ, এবং সংশোধন করে যে আমি চলতে পারি, এর ভিতর দিয়ে আমি অনেক বাধা বিঘ্ন অতিক্রম করে একে অপরকে সয়ে বয়ে নিয়ে আমরা কিন্তু মধুময় পরিবেশ সৃষ্টি করে চলতে পারি। আর এই সৃষ্টি করার জন্য যে তোমাদের ভিতরে তিনি বেঁচে থাকুক, জীবন্ত হয়ে থাকুক, হ্যাঁ, কিভাবে তোমার আচার আচরণ, কর্ম প্রেরণা, উৎসাহ উদ্দীপনা, চাল চলন, খাদ্য খাবার দেখে যেন মানুষ নিজের পরিবারের জন্য ভিতরে বাইরে তোমাকে সবাই সম্মান করে। তিনি এরকম করে বলেছেন, ভিতরের লোকও সম্মান করবে, বাইরের লোকও সম্মান করবে, তোমার চাল চলন, আচার ব্যবহার, ভাবভঙ্গি এরকম হয়ে যায়। তাকে যদি না পাতাম এই জীবন্ত আদর্শ, হ্যাঁ, তাকে না পেলে আমরা এই ভুলের জগতে ছিলাম, ভুল করেই চলছিলাম, ভুল পথেই চলে এগিয়ে যাচ্ছিলাম, মৃত্যু মুখে ছুটে চলছিলাম। সেখান থেকে ঠাকুর যে আহ্বান করেছিলেন, কে কোথায় আছিস ছুটে আয়, আমরা যে আজকে ছুটে আসতে পেরেছি আর তার সঙ্গে যুক্ত হয়ে তার আদর্শগুলো পরিপালন করতে পারছি, এটাই হচ্ছে জীবনের মানে প্রাপ্তি, পরম পাওয়া, পরম চাওয়া। হ্যাঁ, শেষের দিনে যেন আমি বলতে পারি, প্রভু তোমাকে গুরুরূপে পেয়েছিলাম, তোমার নীতিবিধিগুলো আমি আমার জীবন দিয়ে পরিপালন করার চেষ্টা করছি, সাধ্যমতো চেষ্টা করে গেছি আমি, এরকম যেন চলতে পারি। ঈশ্বরের ডাক এসেছে, তার কাছে তোর সঙ্গতি, যুগান দিয়ে ধন্য তুই হোক দলিত দুর্মতি। আজকে এই ইষ্ট কাজের সঙ্গে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা আর ইষ্ট কাজ করে কিন্তু আমরা নিজেদেরকে গৌরবান্বিত মনে করে তুলতে পারছি। আমরা হয়তো মানে ভক্ত হওয়াটাই হচ্ছে আমাদের সাধনা। তার স্বার্থ প্রতিষ্ঠা করা আর তার কাজে যুক্ত থাকা হচ্ছে, তিনি বললেন তুমি মঙ্গলের কোলে আছো আর নিয়ত মঙ্গলের কোলে থাকতে চেষ্টা করো, তাই সাধনা। তা যেদিন থেকে তার সঙ্গে যুক্ত হয়েছি সেদিন থেকে আমরা মঙ্গলকে পেয়েছি আর মঙ্গলের কোলেই আছি। দেখুন, বহু বাধা বিঘ্ন অতিক্রম করে, বহু ঝুঁক ঝামেলা জীবনে চলার পথে কত রকমের কত বিপদ আপদ আছে, কিন্তু তিনি যে আমাদের সঙ্গে আছেন, আগলে রেখেছেন, নামের ভিতরে যে নামই আমার সঙ্গে থাকেন, নাম আর নামই অভেদ। হ্যাঁ, এই যে নেম can gain everything, আমরা যে মন্ত্র পেয়েছি 18 স্তরের নাম, এই নাম আমরা জপ করলে নাম নামই অভেদ, প্রভু আমার সঙ্গে সঙ্গে থাকেন। শয়ন স্বপন যদি আমি তাকে নিয়ে তার চিন্তা ভাবনা তার স্বার্থ প্রতিষ্ঠা করে চলতে পারি, প্রভু আমার সঙ্গে সঙ্গে থাকেন। তিনি বলেছেন যজন যাজন ইষ্টভীতি স্বস্তিনী সদাচার, এই পঞ্চনীতি আমাদের জীবনে পরিপালন যদি করতে পারি, এর ভিতর দিয়ে প্রভু জীবন্ত হয়ে আসেন। আর বহু বাধা বিঘ্ন, বহু ঝড় ঝামেলা আমাদের জীবন থেকে অনেকটা দূরে চলে যায়। ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি তুমি ভাবো তাকে। তার ভাবনাটাই যদি আমি আমার জীবনে ভাবতে পারি, তার প্রতিষ্ঠা যদি আমি আমার জীবনে করতে পারি, পরিবারে করতে পারি, প্রতিবেশীর ভিতরে চালিয়ে দিতে পারি, হ্যাঁ, এইভাবে জগৎটা নরকে স্বর্গরাজ্য স্থাপন করার জন্য তিনি আসছেন। এই নরকটা শান্তিময় হয়ে ওঠে, সুখময় হয়ে ওঠে, তৃপ্তিময় হয়ে ওঠে, আনন্দদায়ক হয়ে ওঠে আমাদের কাছে। এই হলো জীবনের সার, এই হলো জীবনের পরম প্রাপ্তি, পরম পাওয়া। আজকে আমরা এই যে বিধানগুলো পরিপালন করার ভিতর দিয়ে অনেক বাধা বিঘ্ন আমরা অতিক্রম করে চলতে পারছি। তার দয়াটা প্রতি মুহূর্তে আমাদের উপর বর্ষিত হচ্ছে। যে করে, যে চলে সে অনুভব করতে পারে, এটা অনুভূতির ব্যাপার। কর হও পাও, করাই পাওয়ার জন্ম। আমার জীবনে আমি কিছুদিনের কিছু কিছু ঘটনা, ছোট ছোট ঘটনা ঘটে যাচ্ছে, সামনে দিয়েই ঘটে চলেছে সেগুলো। কিছুদিন আগে একটা আমার মাধ্যমে দীক্ষিত একটা পরিবার, তা দেখি সেই পরিবারে মেয়েটা, ছোট মেয়েটা, তার দুইটা মেয়ে, বড় মেয়েটা বিয়ে হয়ে গেছে, ছোট মেয়েটা ম্যাট্রিক পাশ করলো সবে মাত্র। পাশ করে ও ঠাকুরের নাম ধ্যান করে, প্রার্থনা করে, গান বাজনা শিখেছে একটু, সব কাজের সঙ্গে যুক্ত আছে, কিন্তু বয়সটা তো অ্যাডাল্ট, এই বয়সটাই কিন্তু এদিক ওদিক হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তো একটা ছেলেকে ভালোবেসে তার পাশেই এই পাবনার ভিতরেই সে ভালোবেসে একটা ছেলেকে তার সঙ্গে যুক্ত হয়ে গেল, অলরেডি তার বাড়িতে চলে গেল, তার পরিবার ছেড়ে এক সময়। ওর মা একদিন মন্দিরে এসে বলছে, দাদা এই ঘটনা ঘটে গেছে, এরকম এরকম ব্যাপারটা।
তাই বললাম তো ভুল করেছে, ভুল হতেই পারে, চলার পথে মানুষের ভুল হয়, তা ওকে আবার বুঝিয়ে সুঝিয়ে আপনি কাছে রাখেন, কাছে নিয়ে আসেন, মন্দিরের সঙ্গে যোগাযোগ রাখেন, ও বাড়িতে ইষ্টভৃতি করছে কিনা, প্রার্থনা উঠছে কিনা, এগুলো আগে আপনি ঠিকঠাক ওর সঙ্গে ভালোবাসার ব্যবহার করেন। ও এক দুই দিন পরে থেকে আবার চলে আসছে বাড়িতে। এবার হলো কি, ও একদিন মন্দিরে আসছে সৎসঙ্গ অনুষ্ঠানে, প্রতি মাসে আমাদের মাসিক সৎসঙ্গ হয় শেষ শুক্রবারে। এবার ও আসছে, অনুষ্ঠান টান গান টান গেয়েছে, তারপরে আমার সঙ্গে দেখা হলো, আমাকে ওর মা বললো ওকে একটু বুঝিয়ে সুঝিয়ে বলবেন যাতে ও এই পথ থেকে বেরিয়ে আসতে পারে। তা আমি ওকে ওই কথা ডাইরেক্ট বললাম না, আমি বললাম দেখো আমাদের চলা বলা করা আচার আচরণ এরকম হওয়া উচিত, ঠাকুরের মুখে হাসি ফোটে, তোমাকে দেখে মানুষ বলতে পারে ও ঠাকুরের সঙ্গে যুক্ত হয়েছে, ঠাকুরের আদর্শ গ্রহণ করেছে, বাবা মার মুখ উজ্জ্বল হয়, হ্যাঁ বাবা মা খুশি হয়, এরকম করে চলতে পারলে আমাদের কিন্তু অনেকটা আমরা মঙ্গলের কোলে থাকি। নাহলে নিজের নিজের সিদ্ধান্ত নিয়ে নিজে নিজের মতো করে চলতে হলে জীবনটা অনেক পথ পাড়ি দিতে হবে, অনেক সময় তোমাকে বেঁচে থাকতে হবে পৃথিবীর বুকে, একটা দিন, একটা মাস, একটা বছর, এভাবে কতদিন তোমাকে থাকতে হবে। তা যদি এই দিনগুলো তুমি উপভোগ করতে না পারো, হ্যাঁ এই পৃথিবীটাকে যদি তুমি শান্তিময় করে গড়ে তুলতে না পারো, তা তোমার এই জীবনটা কিন্তু ব্যর্থ হয়ে যাবে। হ্যাঁ নিজের চোখের জল নিজেই তুমি ফেলতে হবে, কেউ তোমার পাশে দাঁড়াবে না। তুমি যদি অসৎ হও, তোমার দুর্দশা সমবেদনা জানানোর জন্য তোমার পাশে কাউকেই পাবে না তুমি, এরকম একদিন আসবে কিন্তু। এসব একটু একটু করে বুঝিয়ে বুঝিয়ে বললাম, প্রায় 5-7 মিনিট ওর সঙ্গে কথা বললাম। ও বাড়ি গিয়ে কি জানি কি করতে করতে ওর মনটা ভালো হয়ে গেল অনেকটা, সেই ছেলের কাছ থেকে অনেকটা দূরে থাকতে লাগলো বা নিজেকে শক্ত করে তৈরি করতে লাগলো। একজনকে ভালোবেসে ফেললে কিন্তু সেখান থেকে ফিরে আসাটা খুব মুশকিল হয়ে যায়। দেখা গেল ও এই কিছুদিন, এই 23 তারিখে, 23শে নভেম্বর, ওর মা তার আগে আমাকে জানালো যে দাদা আমার মেয়েটা এখন অনেকটা ভালো, ঠাকুরের দয়ায় ওর একটা বিয়ের বন্দোবস্ত চলছে, আমরা কথাবার্তা বলছি, সেই ছেলেটা তাকেও একটু ভেঙে বলেছি পরিবারের সাথে এই ঘটনাগুলো, তা ওরাও রাজি হয়েছে। আর এই মেয়েটাও দেখলাম এখন থেকে মনটা অনেকটা সুস্থ হয়েছে, ওর সঙ্গে কানেক্টেড বন্ধ করে দিয়েছে বা ভালো আছে। ওর বিয়ে অলরেডি ঠিক হয়ে গেল ঠাকুরের দয়ায়। 23 তারিখে ওর বিয়ে হয়ে গেল খুব ধুমধাম করে, কার্ড টার্ড ছাপলো, সে কি আনন্দ, সাজগোজ, মানে চারিদিকে একটা আনন্দের বাতাবরণ সৃষ্টি করে ফেললো ওরা। তা এই হলো, মানে দেখি যে ঘটনাগুলো এভাবে ঘটে যায়, যদি তার সঙ্গে যুক্ত থাকা যায় তা আমরা অনেকটা বিপদের হাত থেকে, যেখানে বিপদ আমাকে গ্রাস করে ফেলছিল, মৃত্যু আমাকে কাছেই টানছিল, অসহ্য যন্ত্রণায় আমার জীবনটা ছটফট করে হয়তো বেরিয়ে যেত, সেখান থেকে এভাবে বেঁচে আসা যায় তার দয়াতে। আমাদেরই একজন সহকর্মী এই পাশে আমাদের কাশীনাথপুরে থাকে, সিলেটে বাড়ি, এখানে চাকরি করে। তা পূজনীয় বিঙ্কিদার আশীর্বাদে তার বিয়ে হয়ে গেল।
2 বছর মতো হয়ে গেল বিয়ে। তাই সেই দাদার স্ত্রীটা গর্ভবতী হলো। হওয়ার পরে একদিন আমাকে বলছে, দাদা এরকম কাশীনাথপুরে তো ভালো ট্রিটমেন্টের ব্যবস্থা নেই, আমার তো পাবনাতে এসে থাকতে হবে, মন্দিরে থেকে হয়তো আমার বউকে অপারেশন টান করানোর চেষ্টা করতে হবে। ঠিক আছে, দাদার আশীর্বাদ নিয়ে যারা কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে কথা বলে মন্দিরে থাকবেন, এখান থেকে আপনি ভালো একটা নার্সিংহোম দেখে ও ডেলিভারির ব্যবস্থা করে ফেলেন। আর ডেলিভারি যদি সিজার প্রায় 90% এখন সিজার হয়, 90% সিজার, 10% আপনার হাতে থাকে নর্মাল ডেলিভারি, ভাবাই যায় না এটা। এখন সে মন্দিরে এসে আমার সঙ্গে ডিসকাস করলো, দাদা এই ব্যাপার, আমার প্রায় 50,000 টাকার কেস, পাবনা সদরে করাতে গেলে 50,000 টাকা লেগে যাবে, এদিকে অফিস ছুটি পাওয়া মুশকিল, আমি কিভাবে এটা ট্যাকল করবো আমি ভেবেই কুল পাচ্ছি না। দেখেন ঠাকুর দয়া করেন, ও বিভিন্ন সময় কিন্তু এই যে মাসিক অনুষ্ঠানটা নয়, ওর কাছে চাইলে বল দাদা কোনো অসুবিধায় পড়লে আমাকে একটু স্মরণ করবেন, আমি সাধ্যমতো আপনাদের যোগান দিয়ে কাজটাকে মানে ইষ্ট কাজটাকে চালিয়ে নেওয়ার চেষ্টা করবো। বিভিন্নভাবে ও আমাদেরকে ইকোনমিক একটা হ্যান্ডেলিং করে ও, হ্যাঁ, মন থেকেই ইচ্ছা করে। তাই বলছি দেখেন আপনি তো আমাদের যথেষ্ট সহযোগিতা করেন, যখন যেটা চাওয়া যায় পাওয়া, আপনার কাছে হাত বাড়ালে পাওয়া যায়, দেখবেন একটা না একটা উপায় হবে। এবার ওর স্ত্রী ওই মাটা 7 মাসের মানে টাইম পাস হয়ে গেল, 7 মাস। হঠাৎ একদিন রাত্রে তার বাড়িতে নর্মাল ডেলিভারি হয়ে গেল বউয়ের, রাত্রে, সে জানেই না। সে ভোরে আমাকে ফোন করে বলছে, দাদা এই ঘটনাটা এরকম ঘটে গেল। তা এই যে চোখের সামনে ঘটে যায়, ভাবছে বসে চলবে কি, সে ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি তুমি ভাবো তাকে, যদি তাকে নিয়ে একটু চলা যায় তা বহু বহু মানে এগুলো অনুভূতির ব্যাপার, বহু বহু বড় বড় সমস্যাগুলো অনায়াসে নিরসন হয়ে যাচ্ছেন। তিনি আমাদের সঙ্গে সার্বক্ষণিক আছেন। একটা মা এই আমাদের পাবনাতেই এই বাড়িতে ঠাকুর যে বসছিলেন, একবার এই বাড়িতে গেছিলেন, আর পরম পূজ্যপাদ শ্রীশ্রী বড়দা ওই মায়ের বাবার বন্ধু ছিলেন, মানে খুব কাছাকাছি। এক সময় ওই দাদার সাইকেলটা পরম পূজ্যপাদ শ্রীশ্রী বড়দা ব্যবহার করেছিলেন, সে সাইকেলটা আজও আছে সেই বাড়িতে, দত্তবাড়ি এই বাড়িটার নাম, এখনো অনেকজন ওই বাড়িতে আছে। তাই একটা ওই দাদার একটা মেয়ে, বয়সটার প্রায় 80 ঊর্ধ্ব বয়স হয়ে গেছিল, না তারও বেশি, 90-এর কাছাকাছি হবে। এই মাটা বিয়ে করে নাই, আমি যতটুকু জানছি ওই মাটার বিয়ে হয় নাই, সে বৃদ্ধ হয়ে গেছে, বাড়িতে তার অন্যান্য ভাইরা আছে, ভাইয়ের বউরা আছে, অনেক বাচ্চারা আছে। এখন এই মাটার কিন্তু আপন বলতে যেমন মেয়েদের হয় স্বামী আপন, সন্তান আপন, এরকম ওর তো বিয়ে হয়নি, ওর এরকম কেউ নাই, ওই বাবার বাড়িতেই থাকে। আমি পাবনা আসার পরে ওনাকে দেখছি এবং উনি ঠাকুরকে দেখছেন, ঠাকুরের সঙ্গে কথা বলেছেন নাকি সেই মাটা। এইবার আমি ওই মাটাকে দেখি গেলে আমাদের সঙ্গে কথা বলে, অনেক ঠাকুরের গল্প করে, বড় মার গল্প করে, এইসব গল্পগুলো শুনি। হ্যাঁ, বয়োবৃদ্ধ নিজের কাজ নিজে করতে পারেন, নিজের সমস্ত কাজ তিনি নিজে করেন, নিজে স্নান করা, কাপড় নেড়ে দেওয়া, নিজে খাওয়া, মানে নিজের সমস্ত কাজ নিজেই করেন, কারোর হেল্প লাগে না তার। চোখগুলো ভালো দেখতে পারে, কানে শুনতে পায়, সবকিছু তার খুব ভালো আছে।
হঠাৎ একদিন আমি ভাবতাম এই মাটা যখন বৃদ্ধ হয়ে যাবে, যখন বয়সটা বেড়ে যাবে, একে নিজের ছেলে মেয়েটা নিজেদেরকে দেখতে চায় না, এমন যুগ এসে পড়ছে, আর এই মাটার তো এরকম কেউ নাই, কি দেখাশোনা করবে, কি হবে, এরকম ভাবতাম আমি। হঠাৎ একদিন শুনি ওই মাটা মানে সুস্থ শরীরে কথাবার্তা বলেছে, খাওয়া দাওয়া করেছে নিজে, হঠাৎ সে মানে এই ইহলোক ত্যাগ করে পরলোকে পরম পিতার ধামে পৌঁছে গেছে। কারো সাহায্য লাগে নাই, তার এক মুহূর্তের জন্য সে কিন্তু বিছানায় পড়ে নাই, তার পায়খানা প্রস্রাব, তার স্নান করা, খাওয়ানো, কারোর সহযোগিতা লাগে নাই। তা এই যে সে ঠাকুরকে ভালোবাসতো, ঠাকুরের নাম করতো, ইষ্টভীতি করতো, প্রার্থনা করতো, এই বয়সেও, এই শীতকাল কি সে সকালে উঠে বাথরুমে যাবে, স্নান করবে, হ্যাঁ ফ্রেশ হবে, ইষ্টভীতি করবে, নিজে নিজে করতো সব এগুলো। আমি নিজে তার কাছে এসব গল্প শুনেছি, গল্প করেছি যে আমি বলতাম যে শীতের ভিতরে আপনি কিভাবে স্নান করেন, বলে আমার অভ্যাস হয়ে গেছে এটা, আমি নিজে বাথরুমে একা একা চলে যাই, নিজে স্নান করি, নিজে আমার কাপড় চোপড় পরিষ্কার করি, নিজে খাবার আমি নিজে খাই, হ্যাঁ এই ব্যাপারটা এরকম। তা আমি দেখলাম এরকম ঘটনাগুলো ঘটে যাচ্ছে যারা আমরা একটু যজন যাজন ইষ্টভীতি পালন করছি, পঞ্চস্তম্ভ জীবনে আনার চেষ্টা করছি। আর আচার্যদেব বলছেন কমপক্ষে ঠাকুর তো 45 মিনিট নাম করার কথা বলেছেন আমাদের, দীক্ষার সাথে সাথে ঋত্বিক দেবতা বলে দেন 45 মিনিট। তা আচার্যদেব সেখানে বলে দিয়েছেন কমপক্ষে 5 মিনিট নাম করবেন আপনারা, হ্যাঁ কম দিয়ে শুরু করে, তারপর 50 মিনিট হবে, 5 মিনিট করার অভ্যাস করেন, 50 মিনিট হয়ে যাবে আপনাদের। তা আমরা এই যে সিম্পল টু do it, একটু করেও দেখো না, করো হও পাও, করাই পাওয়ার জননী, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে দেয়, করতে হবে তোমাকে ধীরে ধীরে সাথে তিনি অনুশীলন আবেগে। আর এই সৎসঙ্গ জগৎটা কর্মময় জগৎ সৃষ্টি করেছেন ঠাকুর। দেখুন যে সকালে ঘুম থেকে উঠে কিন্তু এই বাণী উষাহিংসা মন্ত্র সাধন কর্মযুগ, আপনাকে করতেই হবে, না করে কি ঠাকুর বলেন সর্বসমস্যার সমাধান আমি দিচ্ছি, কিন্তু একটা সমাধান আমি দিইনি। তিনি বলেছেন এমন কোনো সমস্যা নেই, তিনি বলেন সর্বসমস্যার সমাধান। তাই তো জ্ঞানী গুণী পণ্ডিতরা হ্যাঁ ছুটে এসেছে তার কাছে, কি এক অজানা আকর্ষণে দূর দূরান্ত থেকে। ঠাকুর পাবনায় এই মধুচক্র তৈরি করেছিলেন এখানে, তিনি যে এসেছেন পৃথিবীর বুকে, সারা বিশ্বের মানুষ সেই সংবাদ পেয়ে জ্ঞানী গুণী পণ্ডিতরা তাকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য বারবার হেমায়তপুর আশ্রমে এসেছিলেন। সর্বসমস্যার সমাধান তিনি দিয়েছেন আজকে, এমন কোনো দিক নেই, এমন কোনো বিষয় ঠাকুর বলেন নাই। 81 বছর ধরে বৃষ্টির ধারার মতো অবিরাল ধারায় তিনি বাণী প্রকাশ করে গিয়েছেন। এমন এমন বাণী আছে আমরা কোনোদিন পড়েও দেখিনি। আর যেগুলো আমাদের সামনে একটু ভেসে ওঠে, তাই যদি আমরা ডিসকাস করি যে একটা বাণী কোথা থেকে নামালেন, এই ওয়ার্ডগুলো, এই সেন্টেন্সগুলো তিনি কোথায় পেলেন, তাহলে তিনি জানেন না এমন কোনো কিছু নেই, সর্বসমস্যা। তাই তো আজকে তার কাছে ছুটেছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র, মোস্ট ব্রিলিয়ান্ট পার্সনগুলো। সেই সময়ের কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য ঠাকুরের লীলা পার্ষদ, এরকম বড় বড় মানুষ তার কাছে এসেছে, তাকে দেখেছে, পরীক্ষা নিরীক্ষা করে, কিন্তু মেট্রিক পাশও করেননি। কিন্তু এমন এমন বাণী তিনি দিয়ে গেছেন। বিশ্বকবি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি কবিতার এমন কোনো দিক নেই, এমন কোনো বিষয় নেই সাহিত্যের তিনি বলেননি। আর সেখানে বিশ্বগুরু দয়াল ঠাকুর বাণী দিচ্ছেন তো দিচ্ছেন, দিতে দিতে প্রায় 150-200 লাইন হয়ে গেছে, বাণী দাঁড়ি পড়ে নাই। আর বিশ্বকবি কবিতা রচনা করছেন ওরকম 80 লাইন হয়ে যাচ্ছে, কবিতায় দাঁড়ি পড়ছে না। আর সেখানে ঠাকুর অনুকূলচন্দ্র বিশ্বগুরু, এই পৃথিবীর গুরু, জগতের মালিক, ঈশ্বরের জীবন্ত প্রতিভা আবার এসেছেন তিনি। তিনি বলেন সত্য ত্রেতা দ্বাপর কলি হযরত বুদ্ধ যিশু রাম সব আমায় আবির্ভাব, যুগে যুগে আমি ছিলাম, নতুন নয় পুরাতন নয়, কতবার এসেছি, প্রেম সূত্রে জগৎটাকে বাঁধার জন্য। তিনি বারবার এসেছেন, আবার এবার সবার শেষে আসলেন এবং বললেন আগামী 10,000 বছরের ভিতরে আমি আসবো না। আর এই 10,000 বছর বাঁচা পড়ার যে নিয়ম নীতি বিধি আদর্শ যা দরকার কিছু বাকি রাখেনি, যুগে যুগে এসে বাকি রেখে দিয়েছিলাম, আর এবার যে এসেছি সব আলগা করে দিয়ে গেছি, কিছু বাকি রাখিনি, সর্বসমস্যার সমাধান দিয়ে গেছি। তাই আচার্য পরম্পরা, 10,000 বছরের ভিতরে আমি আসবো না। ইষ্টগুরু পুরুষোত্তম পতি গুরু বংশ রেতছড়ির সূত্র থেকে যান তিনি না, তিনি জীবন্ত হয়েছেন আচার্যের ভিতর দিয়ে। আমি যা বড় খোকা তাই বড় খোকার সঙ্গে থাকা মানে আমার সঙ্গে, আমি যা বলি বড় খোকা তাই বড় বড় খোকা মাথায় নিয়ে চলি। এই সেই লীলা অব্যাহত, বাপর বেটা লীলা করেন, বাপ বেটা লীলা। দেওঘরে গেলে এখন দেখা যায় আচার্যদেব বসে আছেন। আমি বড়দাকেও দেখিনি, ঠাকুরকেও তো দেখিনি, কিন্তু পরম পূজ্য শ্রী দাদার হাতে আমার পাঞ্জা, আর তাকে দেখেছি ঠাকুর কেমনভাবে সমস্যার সমাধান দিতেন, কিভাবে ভালোবাসতেন, কেমন করে কথা বলতেন, কেমন করে বসতেন, কেমন করে মানুষের সঙ্গ করতেন, তা সেখানে দেখা যায়। এখনো সেই লীলা অব্যাহত। দুই পাশে, এক পাশে দাদারা, এক পাশে মায়েরা, সমস্যার সমাধান কি তিনি কথা বলেন না, তাকে এক পলক দেখার জন্য ঘন্টার পর ঘন্টা তার পার্লারে আমরা বসে থেকেছি। তিনি তাকে তাকালেই শান্তি, তার কাছে গেলেই শান্তি, একটা তৃপ্তি অনুভব হয়, একটা সুখ অনুভব হয়, নিজের প্রাণটা যেন জুড়িয়ে যায়। এই বারবার তার কাছে যেতে ইচ্ছে, কি টানে, কি পাওয়ার আসে, তিনি তাকে জীবন্ত করেছেন ঠাকুরকে। এটা তাই যেটা বলছিলাম, সর্ব সমস্যার সমাধান দয়াল ঠাকুর এবার দিয়েছেন, এমন কোনো বিষয় নেই। কিন্তু একটা জিনিস বলেন নাকি, না করে কিছু পাওয়া যায় এইটুক আমার জানা নেই। কর্মযুগ সৃষ্টি করেছেন তিনি। আর এই করার ভিতর দিয়ে কি love to me, love to me, love to me, I will give everything, এই ভালোবাসা তার দিকে যেন যায়। সকালে ঘুম থেকে উঠে তাকে ইষ্টভীতি নিবেদন করতে হবে, তোমার আয়ের একটা অংশ গুরুকে দিতে হবে। সবচেয়ে প্রিয় আমাদের এই অর্থ, এই অর্থটা তাকে নিবেদন করুন, এই ভালোবাসা তার দিকে যাচ্ছে। এই সকালের থেকে তার থেকে কানেক্টেড হচ্ছি আমরা, তার সঙ্গে যুক্ত হচ্ছি, তার নামের মাধ্যম দিয়ে তার সঙ্গে যুক্ত হচ্ছি, ইষ্টভীতি করার ভিতর দিয়ে তার সঙ্গে যুক্ত হচ্ছি, প্রার্থনা করার ভিতর দিয়ে যুক্ত হচ্ছি, সবাসন দিচ্ছি, থানকুনি পাতা খাচ্ছি, তার নির্দেশ পালন করছি। যত আপনি তার নির্দেশ পালন করবেন, যত তাকে ভালোবাসতে শিখবেন, তত তিনি তার মানে তার আমার জীবনে তিনি জীবন্ত হবেন। আর তাকে জীবন্ত করে রাখাটা হচ্ছে আমাদের সাধনা। হ্যাঁ, এই মস্ত বড় ভালো, মানে এই যুগে যে তিনি যা দিয়েছেন, একবার ঘুম থেকে উঠে দেখুন, এই আগে মানুষ সাধনা করতে কোথায় যেত, কেমন ভাবে কত কষ্ট করে সাধনা করতে হতো, আর এবার সাধনার সহজ পদ্ধতি, সহজ টুক, একবার ঘরে বসে ঘুরে ফিরে 12 আর ঘরে বসে 13 ঠাকুর বলছেন এবার ঘরেই তোমার বৃন্দাবন, ঘরেই তোমার মহাতীর্থস্থান, ঘরেই তোমার মন্দির, তোমার দেহটা মন্দির, শ্রী মন্দির, এই মন্দিরেই তিনি বসবাস করেন।
তাকে জীবন্ত করে রাখো এই মন্দিরের ভিতরে। হয়তো আমরা তার বিগ্রহটা রেখেছি কোনো সিংহাসনের উপরে, কোনো ইট পাথর দিয়ে একটা মন্দির বানিয়ে, কিন্তু তিনি বলছেন আসল মন্দির তো তোমার এই জীবন, তোমার আদর্শ, তোমার চলার ভিতর দিয়ে, তোমার করার ভিতর দিয়ে, তোমার পরিবার পরিজন যদি এগিয়ে চলে ঠাকুরের পথে এগিয়ে যায়, তার নীতিবিধি পরিপালন করে, এখানে তো মূল মন্দির। আমরা ঘরে বসে দেখুন আমাদের সাধারণত সকালে ঘুম থেকে উঠে এই শীতের ভিতরে লেপ মুড়ি দিয়ে কম্বল মুড়ি দিয়ে বসে বসে নাম করুন, যে আনন্দ কি তৃপ্তি, যে করেছে সেই বুঝতে পারবে। আমাদের এগুলো করা অভ্যাস করা দরকার, ছোটখাটো ব্যাপার একদম, করার ভিতরেই তিনি আসেন আমাদের। এগুলো করতে হবে। আর ভাগ্যের জনক হচ্ছে তার প্রতি ভালোবাসা সৃষ্টি করা। আমাদের ভাগ্য গড়ে উঠবে তার প্রতি যত ভালোবাসা, একনিষ্ঠতা, একাগ্রতা, প্রেম, নিঃস্বার্থভাবে যত ভালোবাসতে পারবো, কোনো চাও তিনি আমাদের ভালোবেসে যতই জ্ঞান মুক্তির কথা বলুক না কেন, তাতে আমাদের কোনো মঙ্গল নেই। আমরা যদি নিঃস্বার্থভাবে তাকে ভালো না বাসি, হ্যাঁ, অকুট অচ্যুতভাবে, তাহলে কিন্তু আমাদের কিছুই হবে না। এই হলো প্রেম, এই ভালোবাসা। তাই আমাদের এগুলো করতে হবে। আর এখন যেখানে যে যতটুকু আমরা ইষ্ট কাজের সঙ্গে যুক্ত করতে পারি, যেমন তিনি এসে প্রতিক্ষণ প্রতি মুহূর্তে আমাদের ইষ্ট কাজের সঙ্গে যুক্ত রয়েছে। এই যে এখন পূজনীয় গোবিন্দা, হ্যাঁ, তিনি বলছেন ডিপি ওয়ার্কের সঙ্গে যুক্ত থাকুন। দেখুন ঠাকুর কেমন ভালোবাসেন আমাদের। আচার্য পরম্পরার ভিতর দিয়ে মানুষগুলো হারিয়ে গেছে, কোথায় কে কোথায় দীক্ষা হয়েছে বহু আগে, তাদের কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না। তিনি সবাইকে ইষ্ট কাজের সঙ্গে যুক্ত করে সেই মানুষগুলোকে আবার ফিরিয়ে এনে তাদেরকে ইষ্ট কাজের সঙ্গে যুক্ত করে তাদেরকে আবার বাঁচা বাড়ার পথে এগিয়ে দেওয়া, তাদের আবার সাহস নিয়ে আবার এগিয়ে যেতে পারে। তারা অনেকেই ভাবছিল আমরা হয়তো জীবনে বাঁচতেই পারবো না, জীবনটা হয়তো বিচ্ছেদময় হয়ে গেছে। আনন্দময় করে তোলার জন্য তিনি আবার কাছে টেনেছেন। এর ভিতর দিয়ে আমাদের কিন্তু জীবনের সার্থকতা। এভাবে আমরা আচার্য দর্শন, আচার্য নির্দেশ যখন যেটা আছে সেটা পরিপালন করব। বাড়িতে বাড়িতে ঠাকুরের আদর্শগুলো যাতে পরিপালন হয়, নিজেরা করব, বাচ্চারা করবে। এই আমাদের জেনারেশন যদি ঠাকুরময় হয়ে ওঠে, জেনারেশন যদি করে, আজকে দেখি শিশু সৎসঙ্গ হচ্ছে, শিশুরা ঠাকুরের গান গাচ্ছে, শিশুরা ঠাকুরের বাণী পাঠ করছে, ঠিক শিশুরা ঠাকুরকে নিয়ে আলোচনা করছে। এটাই তো ঠাকুর চেয়েছেন। জেনারেশন যদি এভাবে গড়ে উঠতে থাকে তাহলে পৃথিবী স্বর্গ হয়ে উঠবেই, হ্যাঁ, শান্তিময় উঠবে। আজকে পূজনীয় গোবিন্দা দেখুন বলছেন আমি অর্ধেকটা পৃথিবী নাড়িয়ে দিয়ে যাবেন তিনি। তাই আচার্যদেব দীক্ষা, ঠাকুর যে দীক্ষা দিয়েছেন, আচার্যদেব দীক্ষা 100 দিনে 4.5 লক্ষ মানুষকে দীক্ষা দিয়েছেন। তো তিনি যে আচার্য, তিনি করে করে আমাদেরকে দেখাচ্ছেন। হ্যাঁ, তাই এভাবে আমরা নিজেদেরকেও ইষ্টময় করে তুলি, ইষ্ট কাজে আমরা নিজেদেরকে মানে যুক্ত করে রাখি সার্বক্ষণিক। এর ভিতর দিয়ে পরম কল্যাণ, পরম প্রাপ্তি। শেষের দিনে আমি হাসতে হাসতে বলতে পারবো, প্রভু আমি তোমার সঙ্গে যুক্ত ছিলাম, তোমাকে ভালোবেসেছিলাম, তোমার নির্দেশ পালন করে এসেছি, আমাকে তুমি কাছে টেনে নাও। আর আমাদের আবার পৃথিবীতে এখানেই শেষ না, কিন্তু আমাদের যেখান থেকে আপনি শেষ করে যাবেন সেখান থেকে আবার আপনার শুরু হবে।
তাই এই আমাদের পরম প্রেমময়ের কাছে প্রার্থনা, সবাই যেন তার সঙ্গে যুক্ত হয়ে তার স্বার্থ প্রতিষ্ঠা করে চলে। আত্মস্বার্থ সেখানে দেখবো না, কে আমাকে চিনলো, কে আমাকে ডাকলো, কে আমাকে ভালোবাসলো না, এসব কোনো কিছুই আমি তোয়াক্কা করবো না। আমি শুধু আমার লক্ষ্য থাকবে পরম পিতার দিকে, লক্ষ্য রাখো মূলে তবে যাবে কুলে। তার স্বার্থ প্রতিষ্ঠা, তার কাজ করে যাওয়া, তাকে ভালোবাসা, এই দিক নির্দেশনা আমাদেরকে নিয়ে চলতে হবে। এভাবে আমাদের জীবন সার্থক করে তুলতে হবে। তা আমরা বহু তীর্থস্থানে যাই, বহুভাবে দেওঘরেও যাই। আর যদি সুযোগ থাকে আপনাদের সবার কাছে প্রার্থনা জানাবো এটা, যখন সুযোগ পাবেন পাসপোর্ট ভিসা লাগিয়ে তারই জন্মস্থানে পাবনা হেমায়তপুর, সেটা এখন সরকারের কাছে আছে। ঠাকুর যে 46 সালে চলে গিয়েছিলেন, 47-এ দেশভাগ হলো, ঠাকুর আর আসতে পারলেন না। 1953 সালে তার জন্মস্থান দখল করলো পূর্ব পাকিস্তান সরকার, করে আশ্রম ভেঙে দিয়ে এশিয়া মহাদেশের বড় মানসিক হাসপাতাল করছে। হ্যাঁ, আর পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা একদিন বাংলাদেশ সৎসঙ্গ বলেছিলেন যে ঠাকুরের সব জায়গা তো সরকার নিয়ে নিয়েছে, ঠাকুরের জন্মস্থানে কিছুই নাই, আমাকে পা রাখার জায়গা করে দেখ আমি কি করতে পারি। সেই উদ্দেশ্যে যে বাড়িটা পাথরতলা ঠাকুর বাড়ি, এখান থেকে হেমায়তপুর প্রায় আধা ঘন্টা সময় লাগে যেতে। এই বাড়িটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার বাড়ি, আচার্যদেবের বাড়ি, তিনি দয়া পরবশ এটা করেছিলেন। এর উপরে দাঁড়িয়ে ইষ্টকর্ম চলে, মামলা মোকদ্দমা উৎসব অনুষ্ঠান অফিসিয়াল কার্যক্রম সব এই বাড়িতেই হয়। পূজনীয় বিঙ্কিদা সুযোগ পেলে বছরে একবার তার 30শে ভাদ্র তার জন্মদিনকে কেন্দ্র করে এই পাবনা বাড়িতে আসেন, এই পাথরতলা বাড়িতে, এখান থেকেই তিনি তার জন্মস্থানে যান। আমরা তার দর্শন প্রণাম পাই। মানুষ তার কাছে প্রাণের কথা, বেদনার কথা যারা যেতে পারে না দেওঘরে তার কাছে বলে, তিনি সমস্যার সমাধান দেন। আপনারাও সুযোগ পেলে একবার তার জন্মভূমিতে আসবেন, মহাতীর্থ, যেখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান মিলন মেলা। তিনি কখনো মথুরা, কখনো নদিয়া, কখনো কামারপুকুরে আসছিলেন, আর এবার দয়া পরবশ হয়ে তিনি পাবনার হেমায়তপুরে আসছেন, মহাতীর্থস্থানে পড়বে। এবং বলেছেন দেওঘরে যা গড়ে উঠেছে হেমায়তপুরেও একদিন এরকম গড়ে উঠবে, হেমায়তপুরকে কেন্দ্র করে বিশ্ব পরিচালিত হবে, এমন দিন সামনে অপেক্ষা করছে। হয়তো আপনি আমি এই নরদেহ, এই যে এখন যেটা পৌঁছে এখন দেখতে পারবো না, কিন্তু আবার পৃথিবীতে এসে তারই এই কাজ করবো, তখন হয়তো আবার বুঝতে পারবো, জানতে পারবো। তো ঠিক আছে, খুব ভালো লাগলো যে আপনারা প্রায় এখন তো 92 মেম্বার অ্যাড হয়েছেন, খুবই শান্তিময় সময় নাই আর। আমি খুব খুশি হয়েছি যে মা আপনারা যে অনলাইন, যারা অফলাইনে যেতে পারছেন না, অনলাইনে বসেও যে ইষ্ট কাজ করছেন, ইষ্টের সঙ্গে যুক্ত আছেন, এভাবে তার সঙ্গে যুক্ত থাকেন, এর ভিতরেও আমাদের অনেক কল্যাণ নিহিত আছে, অনেক মঙ্গল আছে মা। সবাই ভালো থাকবেন মা, সবাইকে জয়গুরু জানাচ্ছি। খুব শান্তিতে থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন।
জয় গুরু দাদা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আমার শ্রদ্ধেয় অজিতেশ দা খুব সুন্দর করে আমার শ্রী শ্রী ঠাকুরের কথা আলোচনা করলেন যে সৎ দীক্ষা নিয়ে তার বিধিবিধানগুলো যদি আমরা সঠিকভাবে মেনে চলতে পারি তাহলে তিনি আমাদের পাশে থাকেন। আমাদের আত্মবিশ্লেষণ করতে হবে, আর আত্মবিশ্লেষণ করে আমাদের আত্মসংশোধন হতে হবে, তার কর্মে নিজেকে নিযুক্ত রাখতে হবে। নাম এবং নামই অভেদ। আমার তার বিধানগুলো যদি সঠিকভাবে মেনে চলতে পারি তাহলে আমাদের কর্মফল খণ্ডন হয়ে যায়। সর্বসমস্যার সমাধান জানি শিষ্ট প্রতিষ্ঠান, কৃপা পেতে হলে করতেই হবে। খুব সুন্দর করে দাদা আলোচনা করলেন এবং অনেক ঘটনা বলে আমাদের সমৃদ্ধ করলেন। তুলচরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগ জীবন প্রার্থনা করি। ভালো থাকুন দাদা, সুস্থ থাকুন। আবারও আসবেন তার কথা শুনিয়ে।